আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো এক লক্ষ বাংলা বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে। একশো দিনে করেছে।
একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, তাহলে নির্বাচন কমিশন ঘেরাও করব এক লক্ষ বাঙালিকে নিয়ে। আজ এমনটাই কার্যত হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এ প্রসঙ্গে পাল্টা বক্তব্য রেখেছেন রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya. দেখে নেব কি বলল অভিষেক, পাশাপাশি পাল্টা কি বলল Samik Bhattacharya.
আর আপনি যদি বলে যে ভোটার লিস্টে গরমিল রয়েছে, তাহলে এই ভোটার লিস্টের নিরিখেই তো দু হাজার চব্বিশ সালে সরকার নির্বাচিত হয়েছে, তাহলে তো সেই সরকার অবৈধ, তাহলে তো প্রধানমন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষামন্ত্রী অবৈধ, স্বাস্থ্যমন্ত্রী অবৈধ। এই সাংসদদের ভোটে আবার রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচিত হবে, তারা অবৈধ। পুরো দেশটাই তো তারা মানে অবৈধরা চালাচ্ছে। তো তখন হলো না কেন? বেসিক্যালি বাংলায় এরা টেস্ট করে ট্রায়াল করে দেখে নিয়েছে। দু হাজার চোদ্দোয় ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক নির্বাচনে বিজেপি বাংলায় হেরেছে। এখন এত শ্রম দিয়ে, এত ডেলি প্যাসেঞ্জারি করে দিল্লি থেকে, মধ্যপ্রদেশ থেকে, গুজরাট থেকে নেতা পাঠিয়ে পরিশ্রম করে তো লাভ নেই। মানুষ ভোট দিতে গেলে তো বিজেপির বিপক্ষে ভোট দেবে, এটা তো বিজেপি দেখেছে। তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর। এসআইআর বা স্যার, ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। এই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো এক লক্ষ বাংলা বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে না আটকে দেখাবে। একশো দিনে করেছি।
পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছেন যে তারা মুক্তি চান, তারা পরিত্রাণ চান, তারা বিসর্জন চান, এবং সেটাই হবে।
শমীকদা শমীকদা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা কথা বলেছেন, যদি একজন ভোটারের নাম বাদ যায় তাহলে এক লক্ষ বাঙালিকে নিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, যদি একজনেরও বাদ যায়।
দশ লক্ষ মানুষ নিয়ে করবেন, তাতে কি এসে গেল? রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকবে না, বাংলাদেশি জিহাদিদের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, এক মানুষের নাম চারবার থাকবে না। এটা হবে, এটা নির্বাচন কমিশনের বিহারে করে দেখাচ্ছে, এখানেও হবে। এখন কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, সাংবিধানিক সংস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চান, তাহলে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেখুন সরকার থাকে কিনা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা কিন্তু বলেছেন, এক মিনিট বাবু, একটা প্রশ্ন আছে, বলুন বলুন।
বারবার দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক দলের সম্মানীয় নেতা, তিনি সাংসদ, তিনি এই সরকারের উত্তরাধিকারী, কিন্তু তিনি এই সরকারের এই মুহূর্তে কেউ নন।
তো আপনি একবার সরকারের বিবৃতি অবস্থান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান দুটো কি আলাদা না দুটো এক, এটাও তো মানুষ থেকে বুঝতে হবে।
আমি একটা অন্য প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কাছাকাছি আসতে পারে অন্তত,
না তাহলে কার কি এসে গেল? আমরা তো চাই কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস সিপিআইএম একযোগে নির্বাচনে লড়ুক।
একটা নতুন সমীকরণ।